আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন বাজে রাত 10টা 40। তো এখন কি সেটাই, তো আমি আগামীকাল আমি আমার নানু বাসায় যাব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো সকালবেলা দেখা হবে সাজুগুজু করে নানু বাসায় যাওয়ার সময়। Bye bye, good night. তো এভরিওয়ান, আমরা এখন নিচে নেমে পড়েছি, আর আমাদের বাবা হচ্ছে বাইরে রিক্সা দেখছিল। তো আমরা হচ্ছে নিচে সাজুগুজু, তো আমার নানু বাসা যেয়ে দেখা হচ্ছে। তো আমরা নানু বাসায় এসে পড়েছি, আর যেই রোদ ছিল, অনেক রোদ ছিল। আর আম্মু তো দেখো, আর আমি এখানে মাথায় ফুল দিয়ে ঢং করেছিলাম। তো এই যে আমার আম্মু আর আমি এখানে মুখ ধুচ্ছিলাম, যেন বাসে অনেক জার্নি করেছিলাম, তাই মুখটা খুবই জার্ম হয়েছিল, তাই আমরা মুখটা ধুয়ে নিয়েছিলাম, হাত মুখ ধুয়ে। আর এখানে দেখো আমার নানা সরষে ফুল লাগিয়েছে, লাউ গাছ লাগিয়েছে, মূলা গাছ লাগিয়েছে। তো অনেক সুন্দর ছিল। আম্মু খালি বলছিল ভিডিও করে সব সব। তো এইসব খুবই সুন্দর ছিল। আর আমি আর এটা আমার সাথে আপু ছিল একটা, তো এটা হচ্ছে আমি জানি না লাউ নাকি মূলার গাছ, আমি জানি না। আর ওইখানে দেখো একটা বোট আসছিল নদীতে, তো এখানে হচ্ছে সব সরষে ফুল। আলাইকুম, তো গুড মর্নিং। আজকে হচ্ছে ডে 2 আমার নানু বাসায়। তো আমি উঠে গিয়েছি, উঠে ব্রাশ করি নাই এখনও, ব্রাশ করব। তো আমি ব্রাশ করেছি খালের পাড়ায়। তো আমি খালে যাব, খালে যেয়ে কীভাবে ব্রাশ করবো আমি খুবই এক্সাইটেড। অবশ্য কালকে যে হাত মুখ একটু ধুয়ে আসছিলাম, তাও আজকে যাব ব্রাশ করতে। তো let's go. তো আমরা খালে চড়ে এসেছি ব্রাশ করার জন্য। তো এখানে আমি তো নামতে ভয় পাচ্ছিলাম, কেন সকালবেলা হচ্ছে একটু পানিটা একটু বেশি হয়, দুপুরবেলা পানিটা একটু কমে যায়, তো সকালবেলা হচ্ছে মাটিটা খুব ভিজে ছিল, আমি একটু ভয় ছিলাম। আর এখানে দেখো আমার মেজো খালামণি, নানি, সেজো খালামণি, মা সবাই মিলে হচ্ছে কত কিছু করছিল। আর এখানে হচ্ছে গাছের পেঁপে ছিল, পেঁপেটা খেতে খুব ভালো লাগছিল। আর এই যে আমার নানু কত কিছু এনেছে দেখো। আর এটা হচ্ছে আমার ছোট নানুর বাসা, এই যে খুবই সুন্দর কিন্তু আমার ছোট নানুর বাসা। এই যে এই সব। আর ওইখানে আমার একটা বাবা বলতেছিল, এই যে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। তো এখানে হচ্ছে আমরা ছোটো নানু বাসায় গিয়েছিলাম হচ্ছে শাক তোলার জন্য। আর এইটা তো পুরো শাক দিয়ে ভরা। আমার মা যায়নি, কিন্তু আমার সেজো খালামুনি আর মেজো খালামুনি ওরা দুজন গিয়েছিল, আর আমার ছোটো মামি গিয়েছিল সবাই শাক তুলতে। এখানে তো কত সরষা ফুল, কত জিনিস, মানে পুরো অনেক সুন্দর কিন্তু আমার ছোটো নানু বাসা, আমার যেতে খুব ভালো লাগে। আর এই যে আমার মা, এটা আমার আপু একটা, আর এই যে আমি। তো আম্মু বলতেছে কি বলতেছে আমি নিজেও জানি না। আর এই যে ফুল দেখো, আম্মু আসলে আমার ছোটো নানু বাসায় ফুল অনেক গাছ ছিল, তো আমি ফুল আবার অনেক পছন্দ করি, তো ফুল নিয়ে গেছিলাম। তো আমি ফুল নিয়ে হাঁটতেছিলাম, আমার অনেক বেশি লাগছিল। আর এখন দেখো রাত এসে আর শীত জমেছে, এখন যে কত শীত পড়েছিল কি বলবো। পরে আমি কান টুপি পরে পুরো শীতের মানুষ হয়ে গেছি। তো এখানে আমার নানিরা হচ্ছে পিঠা করেছিল, চিতই পিঠা, আরও অনেক পিঠাই করেছিল, খুবই মজা লাগতেছিল শীতের কালে পিঠা আর গরম গরম চা। চা।